আল্লাহ আমি মাত্র আল্লাহ রব্বুল আলামিন মানুষের মাঝে সমস্যা দিয়েছেন এবং পাশাপাশি তার সমাধানের ব্যবস্থাও করে রেখেছেন তবে তা কোন না কোন বুজুর্গ ব্যক্তির উসিলার মাধ্যমে সকল সমস্যা সমাধানের মালিক একমাত্র আল্লাহ রাবুল আলামিন আমি নামে মাত্র উসিলা আজকের এই সফলতা হুজুরের এই দীর্ঘ সময় কঠোর আধ্যাত্মিক অনুশাসনের মধ্য থেকে আধ্যাত্মিক ও জালালি সাধনার বদৌলতে এসতেখারা ইন্দ্রজাল বিদ্যা ও ঐশ্বরিক দুর্বল দুষ্প্রাপ্য রত্নদ্রব্য হাসিল করেছেন যার সমন্বয়ে মহা শক্তিশালী তদ্বিরের মাধ্যমে মানব জীবনের যত বড় কঠিন সমস্যা হোক না কেন অতি স্বল্প সময় সফলতার আলোকে সমাধান দিয়ে থাকেন ইনশাল্লাহ হুজুরের এই ঐশ্বরিক ও আধ্যাত্মিক ক্ষমতার বলে আপনি পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন আপনার মনের সুপ্ত বাসনা অবশ্যই পূর্ণ হবে ইনশাল্লাহ হুজুরের পূর্বপুরুষ সকলেই ছিলেন কামেল হুজুর আজমির শরীফ নিজামুদ্দিন আউলিয়ার মাজার সিলেটের হজরত শাহজালার রহমতুল্লাহ আলাই চিনের তিব্বত নেপালের হিমালয় ও কোহেকাপের আধ্যাত্মিক শক্তি এবং তান্ত্রিক বিদ্যা অর্জন করে এখন বাংলাদেশে মানুষের সেবায় নিয়োজিত বাহাদুর